জানেন যে আমাদের দেশের বর্তমান কি পরিস্থিতি। আসলে আমাদের দেশে অনেকেই আসে, হ্যাঁ, এসে বলে যে আমরা নেশাদ্রব্য, মাদক আমরা এগুলো উঠায় দেব। আসলে উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত এভাবে আমরা বলে আসছি, কিন্তু এর কোনো সমাধান দিতে পারিনি। এর একটাই কারণ হচ্ছে কি জানেন, আমাদের বাংলাদেশে শুধু কিন্তু গাঁজাই না, এদেশে প্রায় আপনার তিরিশ প্রায় তিরিশ চল্লিশ রকমের নেশা আছে। হ্যাঁ, বিশেষ করে ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল, হ্যাঁ, এইরকম অনেক নেশা আছে, ড্রাগ অনেক নেশা আছে, যেই নেশাগুলাই মূলত ক্ষতি করে। আসলে সিদ্ধিটা কিন্তু ক্ষতি করে না। হ্যাঁ ভাই, যে একটা কথা বললো, সুন্দর কথা, সিদ্ধিতে ক্ষতি করে না। তাই আমাদের দেশে বিশেষ করে আপনার এই নেশাদ্রব্য উঠাতে হলে যেটা করতে হবে, আপনাকে যে কোনো একটা জিনিস ছাড়তে হবে, যে কোনো একটা জিনিস ছাড়তে হবে, সেটা হচ্ছে আপনি সিদ্ধিটা কিন্তু অতটা ক্ষতি করে না, অন্য অন্য নেশাগুলো আপনার ক্ষতি করতেছে আমি মনে করি। যেমন একজন ইয়াবাখোর, সে একজন উগ্র মিজাজের হয়ে থাকে, একজন ফেন্সিখোর, সে আস্তে আস্তে ঝিমিয়ে যায়। হ্যাঁ, এ ধরনের অনেক নেশা আছে, বেশ একটা হিরো, একটা রক্তের নেশা, এ ধরনের অনেক নেশা আছে যা আমাদের দেশে ক্ষতি করে। তাই আমি মনে করি বিশেষ করে আমাদের দেশে বর্তমান যে পরিস্থিতি, ওই পরিস্থিতিতে আমরা অন্যান্য নেশাগুলো আমরা কঠোরভাবে দেখব যাতে এগুলো আমাদের বাংলাদেশে না আসে এবং সাধারণ জনগণ এবং ইউনিভার্সিটি অন্যান্য মেয়ে ছেলেপেলে যেন এগুলো না খায়। এই ব্যাপারে আমি বিশেষ করে বাংলাদেশ যত আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদেরকে বলতে চাই, এবং বর্তমান যিনি উপদেষ্টা ডক্টর ইউনূস, আমি তিনাকেও বলতে চাই যে আমাদের দেশে বিশেষ করে যুব সমাজ যে নষ্ট হচ্ছে এর অনেক কারণ আছে, সেগুলা সুন্দরভাবে দেখার জন্যে। আর একটা বিষয় আমি বলতে চাই, আমাদের দেশে যে কিছুদিন আগে যে সমস্যা হলো সেটা হচ্ছে আপনার যে সমস্যা গেল সেটা বৈষম্য, যে ছাত্র আন্দোলনের মাঝ দিয়ে যে মাফিয়া সরকার বিদায় হলো, এর পেছে কিন্তু অনেক কারণ আছে। সেই কারণটা হচ্ছে কি, আমরা চাই আমাদের দেশে, আমাদের দেশের অর্থ, আমাদের দেশের মানুষ, আমাদের দেশ কীভাবে সুন্দর থাকবে, আমরা কীভাবে সুন্দর থাকবো, আমাদের চেষ্টা থাকবে সেটা সব সময়ের জন্য। এবং আমাদের দেশে যত বুদ্ধিজীবী আছে এবং আইন শৃঙ্খলা যত বাহিনী আছে, সবাইকে এক হতে হবে। হ্যাঁ, কখনোই একজন পারবে না।